আমি দাঁড়া তো তোকে দেবো গা, তখন শুয়ে পড়ি ধোয়াত করে
আমার বাবার কথা পুরো চিটিং বাজ হবে, এত মিথ্যে কথা বলবে, শুধু ভয় লাগছে ওর।
হ্যাঁ ভয় লাগে।
কতক্ষণ লাগবে এখনো?
ভুসি দানা করলে তো ভুসি দানা করলে তো করে ও আবার ওর পেছনে করে
হ্যাঁ বলছে বাইরে কারা আছে এখানে, আলু তো চাষ করে নিস, পয়সা নেই।
হুম হুম
ওই যে বলছিলাম যে বাইরে আছি, বাইরেই থাক, আলু জমিতে কোনো পয়সা নেই, বেকার অত খাটাখুটি। কোনটা? এটা
ওইটা ডবল আলু কথা
ওইটা বলে এ ছিল তো রঘুর তো, এটা রঘুর তো
এটা করে
না, আমি অবশ্য চাষ এ করছি ওই বড়টা, এইটা
হুম। ধর ধর, এইটা ধর।
কিন্তু মাছ হচ্ছে তো, আলু গাছ ফুটে গেছে তো।
ধর, ওটাকে ভেঙে গেছে, নাহলে গাছটা সব করে
এটা
এই সোজা চল।
কোন দিকে মুখ আছে? ওই মুখটা, ওই মুখটা,
এই
ওই মুখটা কাছেই তো আছে। হ্যালো গাইস, দেখুন আমরা আলু চাষ করছি, ওগুলো সব গুটিয়ে যাচ্ছে। হ্যালো বন্ধুরা, দেখুন আমরা মাঠে আলু চাষ করছি, কি ঠান্ডা।
এইটাতে ঘুরিয়ে দাও। ওটা কাদার কাদা আছে এইদিকে, পেছনেরটা
ভাই একটু কমেন্ট করো দেখি আপনারা কোথা থেকে বলছেন।
একটু বেশি করে টেনে নাও। টেনেছো?
হ্যালো বন্ধুরা,
বেশি করে টানবে।
দেখুন আমাদের আলু চাষ হচ্ছে। আমার বাপ
হুম।
ঠান্ডা কি বলে যে মাটির বুকে প্রেম নেই, শুধু কষ্ট আছে বন্ধুরা, শুধু কষ্ট, কিছুই নেই। এই যে আলু চাষ হচ্ছে, ফুল কুয়াশা চারিদিকে। বন্ধু একটু কমেন্ট করো প্লিজ, একটু কমেন্ট।
ওইখানে দেখো বন্ধুরা মদের দোকান, একটু কমেন্ট করে দাও, হাই লিখুন। কি ঠান্ডা,
গাছ তো আমাদের মেরে গেছে, গাছ সব গাছ মরতো নি, কিছু গাছ মরতো।
সকাল এ হয় না এইটা। তাহলে আর কোন জমিটা?
ও
ওটা দেওয়া হয়ে গেছে নাকি?
চল ভালো তো।
এখন বন্ধুরা দেখুন মিনিট এখন টাইম এ পাইনি, তারপর হবে ছেঁচা। চলে এসেছি, ফুল কুয়াশা, ঠান্ডা ফুল কুয়াশা, কি হাওয়া দিচ্ছে বাবারে, ও হো হো কি ঠান্ডা।
একটু মাথাটা বাঁধ, মাথাটা বাঁধ।
বন্ধু একটু কমেন্ট করে দাও। দেখুন এই যে আলু জমি, ছোট ছোট গাছ হয়েছে, এখনো অনেক কাজ আছে এর। হ্যালো বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট করো, কোথা থেকে দেখছেন। এই জমিটা আমাদের জল পাওয়ানো হবে আজকে। দেখুন আলু জমি এখনো মিনিতে হয় না। কমেন্ট করুন, কমেন্ট করুন বন্ধুরা। হ্যাঁ কি হচ্ছে, কি হবে না? হ্যাঁ কি করছো এখানে? ছিঁচতে দিচ্ছি নাকি? ছিঁচতে ছিঁচবি নাকি? আমি ছিঁচবি?
বলছে ঝাপটাবি।
হাট এইদিকে আসছে, ওই জন্য শুনতে পাই না। বন্ধুরা কেউ একটু কমেন্ট করছেন না, ভেরি স্যাড। বন্ধুরা 20 জন দেখছো, একটা একটা লাইক করে দাও। দেখুন এই জমিটা হয়ে গেছে, এটা কাদের কে জানে। এই একটা জমি এখানে হচ্ছে, হবে। দেখুন আমার বাবা আসছে,
ফাঁক খেলে কেন?
ওইখানটায় পাকে করতে হবে। দেখুন ফুল কুয়াশা চারিদিকে, কি ঠান্ডা। দেখুন এই শ্যালোটা এখন এ হয়নি, এটা জল ভরা হবে। আলু গাছ হচ্ছে।
মাটির বুকে প্রেম আছে, কিন্তু উল্টো আছে, মাটির বুকে কষ্ট আছে। দেখুন, চারিদিকে শুধু কুয়াশা। এটা আলু চাষ। আচ্ছা, এবার ধান চাষ দেখাচ্ছি, বীজ ফেলেছে। খতরনাক খতরনাক জিনিস দেখাবো, টেনশন নেই। একটু কমেন্ট করে দাও। হাই, একটা লাইক করে দাও বন্ধুরা। একজন কমেন্ট করেছে, thank you. দেখুন, একটা দেখাচ্ছি, ধান চাষ হচ্ছে, ধান চাষের কলা ফুটেছে না করে না দেখি। আশা, প্রেমে জাগে আশা, ফুটবে সোনার ফসল। দেখুন, দেখো আমাদের অঙ্কুর ফুটে গেছে, ধান বীজ ধান এটা। বন্ধুরা দেখুন, ফুল কুয়াশা চারিদিকে। হ্যালো বন্ধুরা, একটা লাইক দিয়ে দাও প্লিজ। প্রথম লাইভ করছি, কেউ কমেন্ট করছে না, একটা লাইক দিয়ে দাও প্লিজ বন্ধুরা। তোমরা কি করছো এখনো লাইক দিচ্ছ না? গরিব ভাইটাকে, চাষি ভাইটাকে একটু সাপোর্ট করো বন্ধুরা। দেখুন একটু।
কমান লাইক ফার্স্ট, নাহলে কমেন্ট করো। এই কমেন্ট করে দাও, কমেন্ট করে দাও। চারিদিকে শুধু কুয়াশা কুয়াশা, দেখো ঠান্ডায় ফুল কুয়াশা, শুধু কুয়াশা কুয়াশা, কি ঠান্ডা কুয়াশা বন্ধুরা দেখুন, চারিদিকে কুয়াশা, অন্ধকার কুয়াশায়। একটু কমেন্ট করো, কমেন্ট করো দেখি। ও পেছন দিকে দেখুন ভিউজটা, কে আবার ফোন করে। অপি এ হয়ে গেছে মেশিন, এ হয়ে গেছে মেশিন। 1 লিটার তেল নিয়ে যেতে বলেছে, বলছে প্রচুর নোংরা ছিল, বলছে আজকেই মনে করে যেতে, প্রচুর চাপ হয়ে গেছে। কালকে দেবাকে নাকি বলেছিল তো, দেবাকে বলেছিল। বন্ধুরা দেখুন আমরা আলু চাষ করছি। হ্যাঁ এই তো ফোন করলো বেলপাড়া দেখেন। বন্ধুরা একটু কমেন্ট করুন, কি করছেন? কামান ফার্স্ট কমেন্ট। কুয়াশায় কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ ওই বেলপাড়ায়, তাহলে কোনখানটায় বেলপাড়াটা? তালতলার ওইখানটায়? ও বন্ধুরা সুন্দর ভিউ দেখা যাচ্ছে, একটা লাইক প্লিজ।
ও ক টাকা সারাতে নেবে বলছিল?
আরো পয়সা পাবে বলছে।
না না, তাই বলছি, পয়সা কথা কিছু
1000 টাকা দিয়ে আছে, 200 টাকা মেশিন দিয়েছি, আমার তেল কেনার জন্য 100 টাকা দিয়ে এলো।
আর কিছু বলে নে, ওটাই বলছিল যে আজকে মনে করে আসতে মেশিন রাখার জায়গা নেই, বলছে প্রচুর চাপ। হ্যালো বন্ধু, একটু কমেন্ট করুন, কোথা থেকে দেখছেন একটু জানি, আমার বন্ধুরা কোথা থেকে দেখছেন। খেলবে সোনার ফসলে। ওই দেখুন, ওইটা একটা মদের দোকান বন্ধুরা, জুম করছি, এটা একটা মদের দোকান, কেউ যদি খাবে চলে আসুন সামনে। মাঠে অটো যাচ্ছে এখন। বন্ধুরা বন্ধুরা চলো আমরাও রেখে দিই, টাটা বাই বাই। 15 মিনিট হয়ে গেল, আমার লাইভটা বন্ধ করে দেবো, মাঠে জল দিতে হবে, টাইম চলে এসেছে। তোমরা কেউ লাইক করছেন না, প্রচুর দুঃখের ব্যাপার। একটু তো কমেন্ট করতেন, সেটাও করছেন না। ना हिंदी से बात करेगा कैसे समझ नहीं पा रहा हूँ। हिंदी में हेलो गाइस कैसे हो, हम बंगाली आदमी है, हिंदी ठीक से नहीं आता है, थोड़ा थोड़ा आता है, थोड़ा थोड़ा कमेंट करो। देखुन आलू चाष है, आलू के हिंदी में क्या बोलते हैं मुझको मालूम नहीं, आलू ही बोलते हैं शायद लगता है। वो श्मशान है, ये देखो एक श्मशान है, इसका चीता जलता है इधर, ये श्मशान है, हाँ हाँ इधर देखो, उधर मर जाना तो जल जगह। হ্যাঁ বন্ধুরা কোথায়? এটা হচ্ছে তারকেশ্বর, হুগলি জেলায় আলু চাষ হচ্ছে। Thank you. কি লেগেছে আর পড়তেও পারছি না। চলুন বন্ধুরা, বাই, আবার পরে দেখা হবে, বাই, টাটা। লাইভ বন্ধ করে।